আমাদের অন্ততপক্ষে সামরিক শক্তি আরও পাঁচ গুণ বৃদ্ধি করা উচিত। একানব্বই থেকে ছিয়ানব্বই বিশ্বে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করার কাহিনী আমরা জানি।
আপনাদের প্রত্যেককে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে অনুরোধ করছি,
এই হাসিনার আমলে আমার দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনীকে বিডিও বিদ্রোহের নামে হত্যার কাহিনী এই দেশের মানুষ জানে। দেশের মানুষ চাই আগামী নির্বাচনটা নিরপেক্ষ হোক এবং এমন একটা সরকার আসুক যারা দেশের সম্পদ লুটপাট করবে না, দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করবে।
হ্যাঁ, নিরপেক্ষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আমরা যদি গত চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাস দেখি, তাইলে এই দেশের রাজনৈতিকদের কারণেই এই দেশটা দাঁড়াইতে পারে না।
হ্যাঁ, দাঁড়াইতে পারে না, রাইট।
লুটারা, খুনি, অযোগ্য, অদক্ষ রাজনৈতিকদের কারণে তাদের ভিতরে দেশপ্রেম ছিল না।
মানে আমাদের একটা টার্মস।
এবং আমরা চাই আগামী সরকারটা এমন আসুক যার ভিতরে প্রচণ্ড দেশপ্রেম থাকবে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে তার অবস্থান হবে অত্যন্ত কঠোর এবং দেশের জনগণকে নিয়ে যে কোনো অপশক্তির মোকাবেলা করতে হবে সরকারকে, এরকম একটা সাহসী সরকার চাই আমরা। বাংলাদেশের সামরিক শক্তি এখন আমরা জানি যে আমাদের বাজেট থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা সামরিক খাতে ব্যয় করা হয় এবং বাংলাদেশে যদি দুর্নীতি বন্ধ হয়, আমরা মনে করি সেটাকে আরো কয়েক গুণ বেশি করতে পারবে।
হ্যাঁ
আমরা মনে করি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিশ্ব আমাদের প্রতিবেশী দেশের অবস্থান সবকিছু মিলে আমাদের অন্ততপক্ষে সামরিক শক্তি আরো পাঁচ গুণ বৃদ্ধি করা উচিত। এবং বিশেষ করে আমাদের বাংলাদেশের চিকেন নেক যে ফেনীতে, সে এখানে একটা শক্তিশালী ক্যান্টনমেন্ট থাকা উচিত বলে আমরা মনে করি।
হ্যাঁ হ্যাঁ, চিকেন নেক, হ্যাঁ হ্যাঁ
এবং ভারত বাংলাদেশের বিরুদ্ধে যেই আগ্রাসী মনোভাব নিয়ে এদিকে থাকায় এবং বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ক্ষেত্রে যে এখানে আধিপত্য বিস্তার করে আসে, যে আগামীতে এমন একটা সরকার, দেশপ্রেম সরকার থাকবে যে প্রতিবেশী রাষ্ট্রের চোখের উপর চোখ রেখে কথা বলে, দুর্নীতি, সন্ত্রাস এবং লুটপাট বন্ধ করে এই দেশের বিশ কোটি জনগণকে নিয়ে এবং একটা দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করে বাংলাদেশের প্রতিরক্ষা খাতকে আরো শক্তিশালী করে এই দেশকে আগায় নিয়ে যাবে বলে আমরা মনে করি।
হ্যাঁ হ্যাঁ
অলরেডি স্লোগান উঠেছে যে আমরা চাঁদাবাজদের আর চাই না।
আমরা জানি আমরা সবাই অধীর আগ্রহে আছি, আর অল্প সময়ের মধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা জুলাই সনদ ঘোষণা করবেন।
এখন বিগত সরকারগুলা দেশে যে লুটপাটের রাজত্ব কায়েম করেছে, হ্যাঁ আমরা অনেক ধরনের কাহিনী শুনি। আমরা দশ হাজার টাকার মোবাইল এক লাখ বিশ হাজার টাকার বিক্রির কাহিনী শুনেছি।
সেই আনুষ্ঠানিক আয়োজনে আমরা সরাসরি এখান থেকেই যুক্ত
হ্যাঁ
বাংলাদেশকে পাঁচ বছর একানব্বই থেকে ছিয়ানব্বই বিশ্বে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করার কাহিনী আমরা জানি।
হব। আপনাদের প্রত্যেককে আপনাদের প্রত্যেককে আন্তরিকভাবে অনুরোধ করছি,
এই হাসিনার আমলে আমার দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী, চৌকস সেনাবাহিনীকে বিডিও বিদ্রোহের নামে হত্যার কাহিনী এই দেশের মানুষ জানে। এই দেশের মানুষ গণতন্ত্র অধি তাদের হরণ করার কাহিনী জানে।
আপনারা সবাই এনার্জি আছে তোমাদের?
সুতরাং আমরা চাই আগামীতে এমন একটা সরকার আসবে, সে প্রচণ্ড রকম দেশপ্রেম থাকবে তার কাছে এবং দুর্নীতিকে একবারে জিরো টলারেন্সে রাখতে হবে এবং কোনো অবস্থাতে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা যাবে না এবং যারা ওই মানসিকতা নিয়ে রাজনীতি করবে এবং তাদের পরিণতি এই ছত্রিশে জুলাই দ্বিতীয় স্বাধীনতা তথা পাঁচই আগস্টের গত বছরের যেই জন অভ্যুত্থানকে দিকে খেয়াল করে তাদের ওগুলা চিন্তায় না আসা উচিত।
অল্প
যদি এরকম কেউ করে তাহলে শেখ হাসিনাকে, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে জনগণ যেভাবে বিতাড়িত করছে, এর থেকে আরো কঠিন এবং নির্মম শাস্তি তাদের জন্য অপেক্ষা করবে।
ঘোষণাপত্র পাঠ প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে কোনো মুহূর্তে আমাদের এই মঞ্চে আসবেন।
আমরা মনে করি বাংলাদেশের রাজনীতিকে পেশা হিসাবে নেওয়া উচিত না। এই দেশের রাজনীতি থাকবে জনগণের সেবা হিসেবে। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল এই দেশের রাজনীতিকে সেবা হিসেবে নিয়ে তারা লুটপাট করবে, চাঁদাবাজি করবে, দেশের মানুষকে জিম্মি করবে, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশে আমরা মনে করি জনগণ এটা হতে দেবে না।
আপনাদের সকলকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, আপনারা নিজ নিজ আসনে বসে বসে পড়ুন।
এইবার এই বছর যে দ্বিতীয় স্বাধীনতা ছত্রিশে জুলাই তথা পাঁচই আগস্টে জনগণ যেই ফ্যাসিস্টকে রুখে এক রাজপথে দাঁড়াই আসছিল তাদের বিরুদ্ধে আমরা মনে মনে করে আগামীতে কেউ যদি এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে দেশ পরিচালনা করে এবং দেশে লুটপাটের দিকে তাদের ক্ষমতাকে ধাবিত করে, তাহলে জনগণ ইনশাআল্লাহ আবার রাজপথে আসবে এবং তারা তাদের অধিকারকে ছিনিয়ে নেবে।